ফ্রিজ খুলে দেখলাম উচ্ছেগুলো নষ্ট হচ্ছিলো, তাই কোনো কিছু না ভেবে উচ্ছে আলুর চচ্চড়ি। একটা সময় ছিল যখন উচ্ছে খেতে আমার একদম ভালো লাগতো না, মা রীতিমতো জোর করে খাওয়াতো। আর এখন উচ্ছে আলু ভাতে, উচ্ছে ভাজা, উচ্ছে আলুর চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা, ইভেন এখন উচ্ছের যে পাতা হয় সেটাকেও ভাজা করে খেতে ভালো লাগে। ভাতের পরিমাণ আমাদের বাড়িতে এখন সবাই মোটামুটি কমিয়ে দিয়েছে। আমি তো অনেক কমই খাই, তার সাথে আমার শ্বশুরমশাই শাশুড়িমা সবাই খুব কম পরিমাণেই খায়। আগে যা চাল নিতাম এখন তার হাফ চাল নিই। তো সেই জন্যেই খুব একটা বেশি তরকারি প্রয়োজন পড়ে না। এখানে আলু উচ্ছে যদি চচ্চড়ি করি আর তার সাথে আলু পোস্ত ডাল করলেই হয়ে যায়, কিন্তু না, একটা মেন তরকারি লাগে আমার শ্বশুরমশাই, তো সেই জন্য ডিমের ঝোল করব। বাড়িতে এমনিতে মাছ নেই। বাইরে এরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখানে তো ওই খিচুড়ি আলু ভাজাই যথেষ্ট ছিল। কিন্তু আমার বাড়িতে দুজন খিচুড়ি একদম পছন্দ করে না, একটা হচ্ছে আমার শ্বশুরমশাই আর একটা হচ্ছে নদী। দুজনেই খিচুড়ি দেখলেই ওয়াক করে, তো সেই জন্যই বাধ্য হয়ে আমরা খেতে পারি না। অনেকের মুখেই শুনেছি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, এই কম্বিনেশনটা শুনেছি এবং খুব হিট জানি, বাট কোনোদিন খেয়ে দেখা হয়নি। যখনই ইলিশ মাছ হয়েছে, ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের বেগুন আলু দিয়ে ঝোল, এই সমস্ত খেয়েছি। বাট একদিন ইচ্ছা আছে বড় বড় দু পিস ইলিশ মাছ ভাজা আর সাথে গরম গরম খিচুড়ি। আমরা থাকি সাউথ 24 পরগনায় আর একটু গ্রামের সাইডে, তো এই জায়গাটাতে না কচুর শাকের অভাব হয় না। আমি যখন বলি সুলতাদিকে, সুলতাদি কচুর শাক নিয়ে আসবে, সুলতাদি তার আগের দিনে সমস্ত সুন্দরভাবে রেডি করে ব্যাগ ব্যাগ কচুর শাক এনে দেয়। কখনো বলি কচু পাতা আনতে, কখনো বলি কচুর শাক আনতে। আমাকে ইভেন কিনেও খেতে হয় না। অনেক সময় বাজারে না অ্যাভেলেবেল থাকে না, দেখবেন হয় কচুর লতি আছে বা খুব কম সময় কচুর শাক। যেরকম কলকাতার সাইডে, মানে মেন কলকাতা, সন্তোষপুর, যাদবপুর বা ধরুন শোভাবাজার, এই সমস্ত জায়গায় আপনি কচুর শাক পাবেন, মোটা মোটা ডাঁটা, বাট কচু পাতা বা কচুর লতিটা একটু কম পাওয়া যায়। আবার আমাদের এখানে কচুর লতি বেশি পাওয়া যায়, কিন্তু কচুর শাক আবার কম পাওয়া যায়। তো আমার কোনো কিছুতেই অসুবিধা হয় না সুলতাদির জন্য। সুলতাদির বাড়ির বাগানে, মানে একদম বাড়ির পাশেই একটা বন আছে, যেটা কচু বন। ইভেন ওই কচুটা না ডাঙার কচু, সবাই বলে ডাঙার কচু খুব মিষ্টি হয় আর কুটকুট কম করে, আর জলের কচু এত কুটকুট করে যে খাওয়া যায় না, পুরোপুরি গলা ধরে যায়। Good morning everyone, welcome back to my channel. সুলতাদিকে না আজকে ভালো দিনই আসতে বারণ করেছিলাম, এরকম বৃষ্টি হলে অত দূর থেকে হেঁটে আসাও যায় না। কতবার বলে এটা টোটো করে নেবে, বলে যে আমাদের ভেতর দিয়ে চলে আসি, আর টোটো ফোটো পাওয়া যায় না এরকম সকালে। আজকে আমার রান্না অর্ধেক কমপ্লিট, কিন্তু কি ব্যাপারটা বলুন তো, ডিমের ঝোল যে করবো, ডিম দিয়ে যায়নি এখনও রামিজ। ডিম দিয়ে যাওয়ার পর আমি রান্না করবো, মশলা ফসলা সব করে রেখে দিয়েছি আপাতত। তো ডিমটা সেদ্ধ করে ভেজে বসাবো, তো দেখি কতক্ষণ টাইম লাগে। আর একটু ভাবছি আমঝোল করবো, অনেকগুলো ফ্রিজে দেখলাম কাঁচা আম আছে, তো আমঝোল বাবা মা দুজনেই খেতেই ভালোবাসে, আর ভাতের সাথে একটু বেশ টক মিষ্টি ব্যাপারটা কার না ভালো লাগে বলুন। তো আমঝোল করবো। নদীকে এই মানে সকালবেলা হালকা হালকা বৃষ্টি পড়ছিল, স্কুলে পাঠালাম, বাট এখন আবার বিশাল ঝমঝমিয়ে বৃষ্টি, মেয়ে আসবে কি করে কে জানে। ছাতা দিয়ে পাঠিয়েছি সঙ্গে, আমি বলেছি যে বারবার বলেছি ভুলবি না, ছাতাটা গিয়ে আগে ব্যাগে ঢোকাবি, দেখি কি করে। তো হ্যাঁ, কালকে আমাদের যাওয়া, কালকে আরামবাগ যাওয়ার পালা, কালকে ঠাকুমার ঘাটের কাজ।
তো কালকে সেরকম আমার মানে আমাদের করণীয় কিছু নেই, তবু বাবা কাজ করবে, তো তো মেয়েদের পাশাপাশি থাকা দরকার। এর মধ্যে বড়দি বড় জামাইবাবু আসতে পারবে না, তার একটাই কারণ লহনার না, মানে লহনা তো এবছর উচ্চ মাধ্যমিক দেবে, তো ওর পরীক্ষা শুরু হয়েছে, মানে ওই প্র্যাকটিক্যাল পরীক্ষা, তো ওকে রেখে কি করে আসবে, তো সেই জন্য ওরা আসবে শুক্রবার নিয়ম ভঙ্গের দিনে, ওর পরীক্ষা শেষ হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপরে আসবে। তো এই একটা চাপ হয়েছে, বড়দি আসতে পারবে না। তবে হ্যাঁ, মেজদি আজকে পৌঁছে যাচ্ছে, মেজদি আজকে নামবে ওখানে সন্ধ্যের দিকে বোধহয়। আর কালকে সকালবেলা আমি আর পিউ যাবো, মিস্টার মুখার্জি যেতে পারবে না। এই মানে ঠাকুমা যেদিন মারা গেল সেদিন তারপরের দিনে ছুটি নিয়েছিল, আমরা তারপরের দিনে রাত্রেবেলা এলাম। তো এরকম করে করে টুকটাক টুকটাক অনেকগুলো ছুটি নেওয়া হয়ে গেছে, তো এখন ছুটি নিতে পারবে না। তো ও যদি পারে তাহলে শুক্রবার দিন হয়তো নিয়ম ভঙ্গের দিনে যেতে পারবে, মানে আমাদেরকেও নিয়ে চলে আসবে একসাথে, হয়তো যাবে। হিমাদ্রিরও অফিস, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে বুধ বৃহস্পতি শুক্র পুরোপুরি তো অফিসের দিন, ছুটি নেওয়া ভীষণ মুশকিল। কালকে আমি নদীকে নিয়ে ভোরবেলায় বেরিয়ে যাবো এখান থেকে সোজা এসপ্ল্যানেড, ওখান থেকে পিউ আসবে নিউ টাউন থেকে এসপ্ল্যানেড, আমরা দুজনে একসাথে ওই যে বাসে করে গেছিলাম না, ওই বাসে করেই চলে যাবো। যেহেতু এখন বেশি লাগেজ নেই, দুদিন তিন দিনের জন্য যাচ্ছি, তো এখন বাসে করে যাবো। যখন লাগেজ বেশি থাকে তখন তো গাড়ি করে যেতেই হবে। কথা হচ্ছে এইরকম যদি ওয়েদার থাকে কি করে যাবো বলুন তো, বিশেষ করে বাচ্চা নিয়ে খুব চাপের। আমি ডিমের জন্য ওয়েট করে করে বসে দাঁড়াও, আগে ডিমটা ধরি।
আমি ওই জ্বালাতেই বলি বৃষ্টি থামবে না, আমি চলেই যাই।
ডাল আর উচ্ছে আলু চচ্চড়ি করে ওপরে চলে গেছিলাম, ডিম ছিল না। রামিজকে ফোন করেছি সকাল থেকে, সে বলছে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আসতে পারেনি। তো এখন বৃষ্টিটা একটু থেমেছে, ও দিয়ে গেল ডিম। আর ফ্রিজে দেখলাম বেশ কয়েকটা কাঁচা আম আছে। আর আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরমশাই শাশুড়িমা দুজনেই আম খেতে বা আমের ঝোল খেতে ভীষণ পছন্দ করে। আম ঝোলের রেসিপি বলতে বলেছিলেন, খুবই সামান্য সর্ষে দেবেন তেলের মধ্যে আর একটা শুকনো লঙ্কা, ব্যাস আমগুলো দিয়ে নেড়ে চেড়ে চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে একটু ফুটিয়ে একটু আমগুলো গেলে দিয়ে নামিয়ে নেবেন, হয়ে যাবে আম ঝোল। খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে গরমের সময় খাবার পাতে সমস্ত কিছু খাওয়া হয়ে গিয়ে এই ঝোলটা খেতে যে কী তৃপ্তি লাগে একবার না খেলে বুঝতে পারবেন না। আমের চাটনি তো হয়, খেতে ভালোও লাগে, বাট এই ঝোলটা, আমের ঝোলটা সিপ করে করে খেতে বেশ ভালো। রান্নাবান্না কমপ্লিট হয়েছে, বাবা মাকে আর নদীকে একবারে খাইয়ে দিই, আর তারপরে আমিও খেয়ে নেবো। আজকে মিঠুদি আসবে, মিঠুদি আর একটা জায়গায় কাজ করতে এসেছিলো, তো আমি বললাম যে আমার কাছেও এসো, আমি একটু ভ্যাকসিন করে নেবো, আর মা হয়তো আইব্রো প্লাকিংটা করিয়ে নেবে। মা বাবাকে খেতে দিয়ে বাইরে ওয়েট করছি নদীর অটো কখন আসবে, তারপরে ওকে খাইয়ে তারপরে স্নান করিয়ে দেবো, হাত পা ধুইয়ে নেবো। এমনিতেই ওয়েদারটা না আজকে বেশ ঠান্ডা, তাই একটু হালকা গরম জল করিয়ে স্নান করাবো ভাবছি। নদীর আবার না ওই একটুতেই ঠান্ডা লাগার ব্যাপার স্যাপার আছে। সত্যি কথা বলতে কি, ওয়েদার চেঞ্জের সময় বাচ্চাদের এমনিতেই ঠান্ডা লাগে, এই গরম এই ঠান্ডা এই ব্যাপারটাতে, সেই জন্য হালকা ঈষদুষ্ণ গরম জলে ওকে স্নান করাই, যাতে ওই হাঁচি কাশির প্রবণতাটা একটু কমে। ওকে চান করে খাইয়ে দাইয়ে আমাদের একটু বেরোতে হবে আবার। আমি যদি আইয়া পড়ছে, কারণ আমার ইয়ে করানো হয়নি, ভ্যাকসিন করানো হয়নি, আমি এখন ভ্যাকসিন করাবো।
তোমার ভিউয়ার্সরা আমাকে ভালোবাসছে না এখন আর।
কেন পুজোর সময় নেচে নেচে বেরোবে নাকি?
কেন
আমাকে কেউ ফোন করছে না তো আর।
এই কেন ভিউয়ার্সরা মিঠুদিকে ফোন করছেন না? ফোন নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ফোন করবেন মিঠুদিকে। কী হলো তোর, কী হলো ভাই? পাউডারটা গন্ধটা খুব সুন্দর তো।
দুর্ধর্ষ।
হ্যাঁ খুব সুন্দর। এই এটা কিন্তু আমি কিনিনি জানো, আমার একটা ক্লায়েন্ট, ওরা ইউজ করে না, নিয়ে এসেছিলো কোনো কারণে হয়তো বাড়িতে, বলে মিঠুদি তুমি নিয়ে চলে যাও তো, তুমি ব্যবহার করে নেবে ফেলে না দিয়ে।
হুম হুম
আর ঠিক আছে ব্যবহার করে নেবো।
টাটা। মিঠুদি বেরিয়ে গেল, নদীকে রেডি করে নিয়ে আমি এখন, নদী দাঁড়া, ছুটবি না। ওকে, আমরা এখন রেডি হয়ে যাচ্ছি। নদী যোগ যোগ হয়তো লেক মল বা কোথাও একটা যাবে, ওখান থেকে কেনাকাটি করে আমরা যথা টাইমে ফিরে আসবো। আমি ওই দেখ, আমি যাওয়ার সময় টেলারের কাছে এই লেসটা আর এই শাড়িটা দিয়ে যাব। ওই তুমি এটা কিনে ঘুরে বেড়াচ্ছ?
তোমার জামা।
আমার জামা না শাড়ি। এই শাড়ির মধ্যে লেসটা বসাবো, টেলারের কাছে দিয়ে যাবো। ফোন করেছিলে? যাবে না? ও বাবা, আমি উঠে যেতাম।
তিনজনই হয়।
এখন একটু ভালো রেস্টুরেন্টে এসে এত দূর আসতে হয়।
হ্যাঁ, আরে একটু ফুড কোর্টে এসেও তো বসা যায়।
হুম হুম এটা তো ফুড কোর্টে এসেও বসা যায়। আমাদের বেরোনোর কথা ছিল চারজনে, আলটিমেটলি আমরা দুজনে ঠেকেছি, ঠিক আছে। একজন তো বললো যে আমি সকাল থেকে বেরিয়েছি, আমি আর চাপ নিতে পারবো না, সে ঢুকে গেল। আর একজন এখন অফিসের চাপ চলছে, বলছে আমি বেরোবো না। সে বলেছিল একটু ঢপ টপ দিয়ে বেরোবে, বাট আলটিমেটলি হয়নি। আমরা দুজনেই বেরোলাম আর কি করবো, মানে নদীও আছে। চলে এসেছি লেক মলে।
এখানে পার্কিং কোথায় করে?
আমি এই মলে ফার্স্ট টাইম এলাম, আমি আগে কোনোদিন আসিনি, বাট নাম শুনেছি প্রচুর।
হাফ জিন্স আর ফুল জিন্স বুঝলি, একটা। হ্যাঁ আমারও বেশ ভালো লাগছিল এটা, বেশ কলার বলার দিয়ে তো বেশ ভালো লাগছে না?
দেখতে এই পিঙ্ক কালারেরটা, এই পিঙ্ক কালারের সেটটা আমি ভালো লাগছিল বেশ। হ্যাঁ বেশ ভালো লাগে দেখতে, আমার বেশ ভালো লাগে।
হ্যাঁ আমারও
ক্যাট ক্যাট করছে না
আগে অনেক ভালো কালেকশন দিল, আমি অনেকগুলো খেয়েও।
নদী চলো, তোমার নিয়ে নিয়েছি, তোমার আর পিহুর জন্য এক রকমের ড্রেস নিয়েছি।
আমি আছি। আরে।
ভেবেছিলাম আজকে উইকডেজ তো, তাই মলে হয়তো ভিড়ভাট্টাটা কম থাকে। ওমা গিয়ে দেখি ভালোই ভিড় আছে, বিল কাউন্টারেও রীতিমতো লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। ঢুকেছি, অভিষেকের জন্য এটা নিলাম, এই ট্যান কালারেরটা। একটু বড় সাইজেরই নাও। হ্যাঁ সুন্দর লাগছে। দেখি শপিং ফুল। তোমার শপিং করে খিদে লেগে গেছে? এর জন্য আর পূজা আন্টির জন্য কেএফসি চিকেন, আর আমি খাবো ডমিনোজ পিৎজা, তাই তো? কালকে আরামবাগ আবার। ভালোই আছিস? হ্যাঁ ভালোই তো আছিস জীবনটায়। নদী আর পূজা কেএফসি চিকেন খাচ্ছে। ও বলছে চারটে চিকেন উইং দিচ্ছে, অর্ডার দিচ্ছে, হয়ে যাবে না, তারপরে যদি এইটুকুটুকু চিকেন উইং দিচ্ছে, বলছে এত খিদে পেয়েছে আর এটা কি হবে। দিয়ে আবার মোমো মোমো অর্ডার দিয়েছি। বলো মোমো খাবে? তুমি বার্গারটা খেয়ে নেবে। এই যে আমার পিৎজা চলে এসেছে, মাশরুম, আর পূজার আর নদীর মোমো আর বার্গার।
নদী এটা খাস না আর।
এই হ্যাঁ সসটা খাস না নদী, সসটা প্রচন্ড ঝাল, লঙ্কা বাটা দিয়ে পুরো দেখতে পাচ্ছি না লঙ্কা বাটা। 99 স্টোরে ঢুকেছে আর আমরা বাইরে ওয়েট করছি, এখানে একেন বাবু শো চলছে, বাট আমি দেখতে পাবো না। হ্যাঁ ঢুকেছে মার্কেট 99-এ। নিচে আমরা জাস্ট আইসক্রিম খাবো আর বেরিয়ে যাবো, দেরি হয়ে যাচ্ছে, কালকে আবার আরামবাগ বেরোনোর আছে। শপিং হয়ে গেল নদী, তো ড্রেস হয়ে গেল, জুতো হয়ে গেল, শুধু শুধু ফোকটিয়া এসে ক্লিপ কিনে নিলি, হেয়ার ব্যান্ড কিনে নিলি।
নদী সফটি, পূজার আর নদীর সেম চয়েস চকলেট, তাই তো? ভালো। আমারটা দেখ দেখ, স্ট্রবেরি জ্যাম ফ্যাম দিয়ে বানানো। Thank you. ও বেরিয়ে পড়েছি, কিন্তু মনে হচ্ছে আমরা যখন ভেতরে ছিলাম ততক্ষণে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভেজা।
অনেকক্ষণ হয়েছে, প্রায় 20-25 মিনিট, আধ ঘন্টার মতো।
হ্যাঁ, বাড়ি চলে এসেছি। নদীর সাউন্ডটা কমা। বাড়ি চলে এসেছি আর এসেই জামা কাপড় গোছাতে শুরু করেছি। কালকে ভোরবেলায় বেরোনো। তো দেখিয়ে দিই, এই একটা ড্রেস নদীর জন্য কিনলাম, এটা লিটল শপ থেকে কিনলাম। আর এইরকমই সেম পিহুর জন্য একটা ছোট সাইজের আর নদীর জন্য একটা বড় সাইজের কিনেছি। পিহুর Birthday, ওর জন্য আমি একটা গিফট তো কিনেছি, তার সাথে ভাবলাম একটা ড্রেসও দেবো আর কি। ও আর নদী যদি একই রকমের জামা পরে না, দেখতে বেশ ভালো লাগে। সেদিন আমার সময় হবে কিনা জানি না, ওর জন্য একটা জিভা থেকে আমি ইয়ে কিনেছি, একটা ছোট্ট ইয়াররিং কিনেছি, ওই ইউনিকর্ন। ও ইউনিকর্ন খুব পছন্দ করে, আর পিঙ্ক কালারের। এখন দেখানো যাবে না, এটা প্যাক করা আছে আর কি। ও বাবা, এটা আঠা দেওয়া, মানে গাম দিয়ে পুরো স্টিক করা আছে, আমি দেখাতে পারবো না। আমি ডিজাইনটা পারলে আপনাদের দেখিয়ে দেবো। ইউনিকর্নের পিঙ্ক কালারের একটা ছোটো ছোটো বাচ্চারা যেরকম ইয়ার ট্যাপ পরে না, তো ওই রকমই নিয়েছি। শনিবার দিনে ওর Birthday, আমি আসার ভীষণ চেষ্টা করবো, যদি না আসতে পারি বাড়ির কাজের পরিস্থিতি দেখে, তখন অভিষেক গিয়ে ওকে গিফটটা দিয়ে দেবে। আর এইটা আমি নিয়ে যাব না ওখানে, কারণ এই পুরো অফ হোয়াইট ড্রেস ওখানে গেলে পুরোপুরি খারাপ হয়ে যাবে রীতিমতো। বাচ্চারা তো হ্যান্ডেলিং খুবই খারাপ, কোথায় কি লাগিয়ে দেবে, অত লোকজন আসবে, তার মাঝখানে খাবারের দাগ হেনা তেনা। তো এটা আমি নিয়ে যাচ্ছি না, এটা আমি এখানেই রেখে যাব। আর ওখানে কাজের বাড়িতে পরার মতো কিছু ওই হালকা ফুলকা কটনের ড্রেস নিয়ে নেবো। আমিও একটা কোনো সালোয়ার ফালওয়ার নিয়ে নেবো। আমি শাড়িটা নিয়ে গেলাম লেসটা বসাবো বলে, আলটিমেটলি দোকানটা খোলা ছিল না। নদী এই যে ম্যাক্স থেকে এইটা কিনেছে, সুন্দর দুটো ক্রক্স পিঙ্ক কালারের। আর মিসেস মুখার্জি পরার জন্য একটা ওভারসাইজ টি শার্ট নিয়েছি, এটাও ম্যাক্সেই নিয়েছি, বেশ কালারটা ভাল লাগলো, অন্যরকম। তো বাইরে যা খেয়েছি আর কিছু খাবো না, আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই যে ব্যাগটা এখন একটা সাইডে রেখে দিলাম, কালকে সকালে যা যা ফেস ওয়াশ মেস ওয়াশ ঢুকিয়ে নিয়ে বেরিয়ে যাবো। কালকে ভোর 5টায় উঠতে হবে, স্নান টান পুজো টুজো করে যাবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.